সো fainaly চলে এলো সেই দিনটা, বাড়ি যাবার পালা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তা এই দেখো রেডি সেডি হয়ে বসে পড়েছি টোটোতে, এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো এখানে তো মাম্মাম প্রচণ্ড খুশি, কেননা ও আমাকে পেয়েছে, বাড়ি যাবে, ও আর দাঁড়াতেই চাইছিল না, বলছিল খালি চলো চলো। আর এখানে সবাই আর কি মা বৌদিরা ছিল। তো আমারও ভালো লাগছে না, অনেকদিন ছিলাম, বেশ 2 মাসের মতো ছিলাম, তো এখন চলে যেতে হবে। তাই মেয়েদের জীবনটা কি অদ্ভুত না, সত্যি বড়ই অদ্ভুত। তো এখন দেখো এখানে আমি একটু টোটোতে বসে ভিডিও বানাচ্ছিলাম, ভালো মানে মুডটা অফ অফ ছিল, দেখতে পারছো। আর শাশুড়ি মারা ছিল বলে লজ্জাও লাগছিল। তারপর এই দেখো আমাদের বাড়ি শ্বশুরবাড়ি থেকে খুব একটা দূরে না, প্রায় টোটো দিয়ে যাচ্ছিলাম তো 1 ঘন্টা লেগেছিলো। তারপরে এখন দেখো বাড়িতে এসে আমার রুমের মধ্যে এসে সত্যি মানে বাড়িতে, নিজের বাড়িতে আসার পর একটা আলাদাই শান্তি, তাই না? বাড়ির অবস্থা দেখো প্রচণ্ড খারাপ ছিল, ধুলোবালি পড়ে একদম মানে অবস্থা খুবই খারাপ ছিল, ড্রেসিং টেবিলের সব কিছুরই আর কি। আর পাশের বাড়িতে কাজ বাজ হয়েছে, তার জন্য আরও বেশি ধুলোবালি আমাদের বাড়িতে এসে পড়েছে। তো এখন কোমর বেঁধে লেগে পড়তে হবে কাজ বাজ করার জন্য। দেখো তারপরে এই যে কাজ বাজ করে গিয়েছিলাম বার্থডেতে, তো আমরা এসেছিলাম তখন 6টা বাজে, তারপর 9:30টায় আমরা গিয়েছিলাম একটা বার্থডে খেতে, তারপর আর ভিডিও বানানো হয়নি।
তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো বাড়ি থেকে আসার পরে আর কি, বাড়ি থেকে আসতে আসতে প্রায় আমাদের 6টা বেজে গিয়েছিল। তারপর তো দেখতেই পারলে মানে সব কিছুর মধ্যে এত ধুলো জমেছিল, সব কিছু পরিষ্কার করতে করতে আমার পুরো 9টা 9:30 বেজে গেছে আর কি। তো আজকে হচ্ছে পরের দিন, তো এখন দুপুর 2টো বাজে। তো এখন আমি জাস্ট খেলাম, এখনই খেয়েছি। খেয়ে দিয়ে এখন আমি কাপড় মানে জামা কাপড়গুলো ব্যাগের থেকে বের করে ভাঁজ করে করে রাখবো আর কি। আর মাম্মামের অনেক জামা কাপড় আছে যেগুলো পুরনো আর কি, আগে আগে পরেছে, তো যেগুলো বেশি পুরনো হয়ে গেছে সেগুলোকে বাদ দিয়ে দিব, আলাদা করে ব্যাগে রেখে দিব। আর এখন যেগুলো ও ইউজ করবে সেগুলো আর কি সব ভাঁজ করে রাখবো ঠিকঠাক করে। আর চলো দেখাচ্ছি তোমাদের, তারাও কালকে দেখেছিলে ড্রেসিং টেবিলের অবস্থাটা কি ছিল, আজকে দেখো। এক মিনিট, আজকে দেখো এই কালকে এগুলো সব পরিষ্কার করেছি, কাজ টাজ পুরো দরজা টরজা সব মানে ধুলো ধুলো হয়েছিল। তো এই দেখো এখন আমি এই যে মাম্মামের যত জামা কাপড় আর আমি কয়েকটা ড্রেস নিয়ে গেছিলাম যে বাবার বাড়িতে, তো ওগুলোই আমি এখন ভাঁজ করে রাখবো। এই যে এখান থেকে ওর সোয়েটার টোয়েটার সব, এগুলো তো এখন আর দরকার নেই আর কি, তো এগুলোকে আমি আলাদা করে রাখবো। আর আর এখনকার যেগুলো পরবে সেগুলোকে এখানে ভাঁজ করে রাখবো। আর এখানে দেখো মাম্মাম এখন ঘুমিয়ে আছে, তো আমি লাইটটা বন্ধ করে দিচ্ছি। তো চলো আর বেশি বক বক করবো না। তো জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নেবো, কেননা মাম্মাম যদি উঠে পড়ে তো আবার মানে আর গুছোতেই পারবো না তখন আমি। তো চলো এখন সব কিছু আমি সেট করে নিই আর কি। তো আর দুপুরে জামা কাপড় গুছিয়ে আর টাইম পাইনি আর কি ভিডিওটা কন্টিনিউ করার। তো বুঝতে পারছো 2 মাস পরে বাড়িতে এসেছি, তো বাড়ির অবস্থা মানে খুবই খারাপ ছিল, তো প্রচণ্ড মানে প্রচুর কাজ বাজ করতে হয়েছে। তো এখনও অনেক কাজ বাজ বাকি আছে। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে ঘর টর ঝাড়ু দেওয়া যাবে না, যাবে না। এই দেখো, জানি না কতটা বুঝতে পারছো কি না। আর এখানে চলো তোমাদের একটা ফটো দেখাচ্ছি। এই দেখো, এটা মাম্মার বার্থডেতে যখন ফটো শ্যুট করতে গিয়েছিলাম তো তখনকার। এই দেখো, আর এটা হচ্ছে আমার সাধের। আর এখানে দেখো, এটা হচ্ছে তোমাদের দাদাভাই, দাদাভাইয়ের ছোটবেলাকার ফটো। আর ওখানে ওটা হচ্ছে আমার শ্বশুরমশাই মামামকে নিয়ে আছে।
ওই দেখো মাকড়সার জালিটা এই কলিংটার পেছনে। আরও আছে এঘর ওঘর প্রচুর মানে মাকড়সার জালি পড়েছে, তো এগুলো পরিষ্কার করতে হবে। তো কালকে তো আবার ভোট, আর বাড়িতে আসার পরে না মানে ভালো লাগছে না। এতদিন তো বাড়িতে ছিলাম, ওখানে বৌদিরা ছিল, তো সবার সঙ্গে মানে দিনগুলো ভালোই চলে যাচ্ছিলো। আর এখানে বাড়িতে আসার পরে মানে কাজ বাজ করো, আছে আশেপাশের মানুষজন, তো মানে এতদিন বাড়িতে যেহেতু ছিলাম না, তাই আর কি বুঝতে পারছো বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসলে কতটা খারাপ লাগে আর কি। কিছুদিন লাগবে, সবার কথা আর কি মনে পড়ছিল, তারপর আবার ঠিকঠাক হয়ে যাবে। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তো এখন বাজে হচ্ছে 11টা বাজে। তো চলো আমিও এখন ঘুমিয়ে পড়বো, আমারও ঘুম ঘুম পাচ্ছে। তো চলো বাই বাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।